আল্লাহর সন্তুষ্টির আশায় মানুষের কল্যাণে স্বেচ্ছায় শ্রম দেওয়াও ইবাদত। পবিত্র কোরআনে মহান আল্লাহ এই কাজকে কল্যাণের কাজ বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি স্বেচ্ছায় সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত ১৮৪। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতদের সামাজিক সম্প্রীতি রক্ষার ব্যাপারে বিশেষভাবে উৎসাহ দিয়েছেন। নুমান ইবনু বাশির থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়ার্দ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানবদেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয়, তখন তার পুরো দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। সহিহ মুসলিম হাদিস নম্বর ৬৪৮০। একে অন্যকে কল্যাণের পথে ডাকা, কোথাও কোনো অসৎ কাজ হলে তাতে বাধা প্রদান করা এবং কল্যাণের কাজগুলোতে একে অন্যকে সহযোগিতা করা খুবই উত্তম আমল। কারণ মহান আল্লাহ কল্যাণের কাজে পরস্পরকে সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমরা কল্যাণকর কাজে একে অন্যকে সহযোগিতা করো, পাপ কাজে তোমরা একে অন্যকে সহযোগিতা করো না। সূরা মায়েদা আয়াত ২। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মানুষের উপকার করার চেষ্টা করা, কারণ যে অন্যের উপকারে আসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছেন, মানুষের মধ্যে উত্তম তারা যারা অন্যের উপকার করে। ঠিক এমনিভাবে নতুন এই বাংলাদেশে আমাদের উচিত প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসা, একে অন্যের বিপদে এগিয়ে আসা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।